নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ আবার একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি রুই মাছের কোর্মা। লাগছে পেঁয়াজ এবং পেঁয়াজ, আদা, লঙ্কা এবং রসুন কুচির একটা পেস্ট তৈরি করে নেব। আর লাগছে টক দই, কাজু এবং কিশমিশের একটি পেস্ট। ফোড়নের জন্য দেব গোটা গরম মশলা। 4 পিস মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে লেবুর রস, নুন, হলুদ এই সমস্ত কিছু এবং সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর গরম কড়াতে সর্ষের তেল গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে আমার আদা, রসুন, লঙ্কার পেস্টটা আমি রেডি করে নিয়েছি, আর কাজু কিশমিশ এবং টক দইয়ের পেস্টটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এই পেঁয়াজটা রেখেছি বেরেস্তার জন্য এবং এটি ফোড়ন এবং লাগছে কাঁচা লঙ্কা। দেখুন মাছগুলো খুব লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে সেই তেলের মধ্যেই আমি বেরেস্তার জন্য পেঁয়াজগুলো দিয়ে দিলাম। গোল্ডেন ব্রাউন করে কিন্তু এটা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখেই ভাজতে পারেন। রান্নার জন্য বেরেস্তা কিন্তু একেবারে রেডি। সেই কড়াইয়ে সর্ষের তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিচ্ছি। তারপরে আদা, রসুন, পেঁয়াজ এবং লঙ্কার যে পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি। সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এবং আমার যে ভাজা মশলাটা রয়েছে সেটাও দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি একটুখানি বেরেস্তা যোগ করছি। খুব ভালোভাবে এবার নাড়িয়ে নেব। তেল ছাড়া অবধি কিন্তু এটা আস্তে আস্তে নাড়িয়ে নিতে হবে, মশলাটা কষিয়ে নিতে হবে। এবারে যে কাজু কিশমিশ এবং টক দইয়ের পেস্টটি রয়েছে সেটিও আমি সেটির সাথে যোগ করছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিতে হবে, নইলে কাজুটা কিন্তু লেগে যেতে পারে। খুব সাবধানে কম আঁচে রান্নাটা মানে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু মশলার তেলটা ছেড়ে আসবে। এই পর্যায়েও আমি আবার বেরেস্তা যোগ করছি। স্বাদের জন্য খুব অল্প পরিমাণে চিনি এবং লবণ যোগ করলাম। এইভাবে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে আমি গরম জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে এলে যে মাছের টুকরোগুলো আগেই ভেজে রেখেছিলাম সেইগুলো এবার দিয়ে দেওয়ার পালা। কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিলাম এবং সাথে শাহি গরম মশলাও দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। খুব অল্প সময়ে অল্প উপকরণেই কিন্তু হয়ে যায়। আপনারা সকলে মাংস এবং ডিমের কোরমা খেয়েছেন, কিন্তু মাছের কোরমা এটা যেন একটু অন্য রকমেরই লাগে, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আর রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।